আফ্রিকা মহাদেশের পশ্চিম কোণে একটি দেশ রয়েছে যার নাম শুনলেই মনে পড়ে যায় শক্তি, সঙ্গীত, রং এবং সংগ্রামের গল্প। এই দেশটির নাম নাইজেরিয়া। কেউ বলে আফ্রিকান হৃদয়, কেউ বলে আফ্রিকান আত্মা। পৃথিবীর মানচিত্রে এটি এমন এক দেশ যা একই সঙ্গে সৌন্দর্য, বিশৃঙ্খলা, সাংস্কৃতিক আর সম্ভাবনার প্রতীক। নাইজেরিয়ার ভৌগোলিক অবস্থান একে গড়ে তুলেছে আফ্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলোর একটি। উত্তরে নাইজার, পূর্বে চাঁদ, ক্যামেরুন, পশ্চিমে বেনিন আর দক্ষিণে বিশাল আটলান্টিক মহাসাগর। দেশের মোট আয়তন প্রায় নয় লক্ষ বর্গ কিলোমিটারেরও একটু বেশি, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য মিলিয়ে যতটা হয় প্রায় ততটা বড়। এই বিশাল ভূখণ্ডে বসবাস করে প্রায় বাইশ কোটি মানুষ। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়া। দেশটির রাজধানী Abuja, তবে সবচেয়ে বড় এবং ব্যস্ততম শহর Lagos. Lagos কে বলা হয় আফ্রিকান নিউ ইয়র্ক। দিনরাতের কোলাহলে ভরা এই শহরে একই সাথে দেখা যায় বিলাসবহুল স্কাই স্ক্র্যাপার আর দরিদ্র বস্তির জীবন সংগ্রাম। এই বিপরীতটাই যেন নাইজেরিয়ার বর্তমান বাস্তবতা। একপাশে উজ্জ্বল আধুনিকতা, অন্য পাশে লুকিয়ে থাকা সংগ্রামী মানুষের কাহিনী। নাইজেরিয়ার ইতিহাস বহু পুরনো। শত শত বছর আগে এখানকার ভূমিতে গড়ে উঠেছিল শক্তিশালী সাম্রাজ্য, যেমন বেনিন ও হাউসা সাম্রাজ্য। এই অঞ্চল ছিল আফ্রিকান বাণিজ্য কেন্দ্র, আর পরবর্তীতে ব্রিটিশ উপনিবেশ শক্তি এসে শাসন করেছিল প্রায় একশত বছর। উনিশশো ষাট সালে নাইজেরিয়া স্বাধীনতা অর্জন করে এবং তারপর থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। একটি স্বাধীন আফ্রিকান জাতি হিসাবে উত্থান হয় নাইজেরিয়ার। ধর্মীয় দিক থেকে নাইজেরিয়া একটি বৈচিত্র্যপূর্ণ দেশ। দেশের উত্তর অঞ্চলে ইসলাম, দক্ষিণে খ্রিস্টান ধর্ম আর মধ্য অঞ্চলে প্রাচীন আফ্রিকান ঐতিহ্য ও বিশ্বাসের প্রভাব রয়েছে। এই মিশ্রণই নাইজেরিয়াকে করেছে এক অন্যান্য সাংস্কৃতিক দেশ। মসজিদের আজান ও গির্জার ঘণ্টার ধ্বনি একসাথে শোনা যায় এখানে, যেন বিশ্বাসের এক মিলন স্থল। নাইজেরিয়ার মানুষ ধর্মপ্রাণ হলেও তারা আনন্দপ্রিয়। তাদের জীবন মানেই উৎসব, নাচ গানার রঙ্গ। দেশের প্রতিটি অঞ্চলে নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক ও উৎসব আছে। নারীরা রঙিন গাউন পরেন, মাথায় বেঁধে রাখেন বিশেষ কাপড়, আর পুরুষরা পরে ঐতিহ্যবাহী আগবাদা। প্রতিটি পোশাকেই দেখা যায় আফ্রিকান রং, গর্ব আর পরিচয়। এদেশের অন্যতম গর্ব তাদের সঙ্গীত। আফ্রোবিট, ফুজি, লাইফস্টাইল নাইজেরিয়া আজ বিশ্বের অন্যতম সঙ্গীত শক্তি। এখানেই জন্ম নিয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তারকা ফেলা কুটি, যিনি আফ্রোবিট সঙ্গীতের জনক। তার সুর শুধু আফ্রিকায় নয়, পুরো পৃথিবীর স্বাধীনচেতা মানুষের কণ্ঠের ধ্বনি হয়েছে। আজও নাইজেরিয়ার তরুণরা সেই সুরেই অনুপ্রাণিত পায়। তবে নাইজেরিয়ার গল্প শুধু সাংস্কৃতিক ও শিল্পের নয়, এটি এক অর্থনৈতিক শক্তির গল্প। দেশটি আফ্রিকার অন্যতম তেল উৎপাদনকারী একটি রাষ্ট্র। উনিশশো পঞ্চাশ দশকে এখানে প্রথম তেল আবিষ্কৃত হয় এবং আজ নাইজেরিয়া আফ্রিকার সর্ববৃহত্তম তেল রপ্তানিকারক একটি দেশ। কিন্তু সেই তেল দেশের যতটা আশীর্বাদ ততটাই অভিশাপ। তেলের আয় গিয়ে পড়ে রাজনীতির পকেটে, অথচ সাধারণ মানুষ ভোগে দরিদ্র এবং কষ্টে। দেশটির ইতিহাস জটিল ও রক্তাক্ত। স্বাধীনতার পর থেকেই নাইজেরিয়ায় একাধিক সামরিক অভ্যুত্থান হয়েছে। গণতন্ত্র এসেছে, আবারও হারিয়ে গেছে। উনিশশো নিরানব্বই সালে দেশটি পুনরায় গণতান্ত্রিক শাসনে ফিরে আসে, কিন্তু এখনও দুর্নীতি, বিদ্যুৎ সংকট, বেকারত্ব ও নিরাপত্তাহীনতায় দেশটি প্রতিনিয়ত নিপীড়িত হচ্ছেন। এর কঠিন বাস্তবতার মধ্যেও নাইজেরিয়ার মানুষ হাল ছাড়ে না। তাদের মুখে সবসময় এক অদ্ভুত হাসি, চোখে থাকে আশার আলো। এই জাতির শক্তি হলো তাদের ধৈর্য এবং বিশ্বাস। তারা জানে যতটা বাধাই আসুক তারা উঠে দাঁড়াতে পারবে। এটিই তাদের আত্মবিশ্বাস। এখন আসি তাদের চলচ্চিত্রের শিল্পে, যা আফ্রিকান গর্ব, বিশ্বের বিস্ময়। আপনি হয়তো বলিউডের নাম শুনেছেন, কিন্তু জানেন কি বিশ্বের তৃতীয় বৃহত্তম চলচ্চিত্র শিল্প হল নলিউড। এই নলিউড হচ্ছে নাইজেরিয়ার চলচ্চিত্র জগৎ, যা বিশ্বের চলচ্চিত্রের দিক থেকে তিন নম্বরে আছে। বছরে গড়ে প্রায় দুই হাজারেরও বেশি সিনেমা তৈরি করে এখানে। এগুলোর গল্পে থাকে বাস্তব জীবনের ঘটনা, সমাজের সমস্যা, প্রেম, রহস্য আর রাজনীতি। খুব অল্প বাজেটেই নাইজেরিয়ার নির্মাতারা এমন সিনেমা বানান যা সারা আফ্রিকান দর্শকদের মন ছুঁয়ে যায়। নলিউড এখন নাইজেরিয়ার অর্থনীতির এক বিশাল শক্তি। লক্ষাধিক মানুষ এই ইন্ডাস্ট্রিতে কাজ করে। চলচ্চিত্র শুধু বিনোদন নয়, নাইজেরিয়ার সমাজে এটি একটি শিক্ষার মাধ্যম, প্রতিবাদের ভাষা এবং অন্যান্য কিছু। নাইজেরিয়ার ভূগোল এমন বৈচিত্র্যময় যে এক দেশে আপনি দেখতে পাবেন মরুভূমি, সবুজ বন, নদী, পাহাড় ও সমুদ্র। উত্তরে সাহারার ধুলোময় মরুভূমি, দক্ষিণে সবুজ ঘন জঙ্গল আর আটলান্টিক উপকূলের সৌন্দর্য। নাইজার নদী দেশটির প্রাণ। এই নদী থেকেই দেশের নাম নাইজেরিয়া। এই নদী শুধু জল নয়, এটি জীবন, কৃষি, বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। নাইজেরিয়ার গ্রামের মানুষ এখন এই নদীর তীরে দিন শুরু করে এবং দিন শেষ করে। নাইজেরিয়ার প্রাণবন্ত প্রাণীকুলও বিশ্বের অন্যতম সমৃদ্ধ। এখানে আছে সিংহ, হাতি, চিতা, গরিলা আর অসংখ্য পাখির প্রজাতি। দেশের ইয়াঙ্কারি ন্যাশনাল পার্ক বা ক্রুস রিভার রেইনফরেস্ট প্রকৃতিপ্রেমীদের জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা। এদিকে নাইজেরিয়ার সৌন্দর্যের সম্ভাবনা আর সংস্কৃতির মাঝেও নাইজেরিয়া লড়ছেন দরিদ্র, দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে। উত্তরাঞ্চলে বোকো হারাম নামের উগ্রপন্থী সংগঠন বহু বছর যাবৎ দেশটিকে অস্থিরতা তৈরি করে তুলেছে। এ ঘটনায় লাখো মানুষ ঘরছাড়া হয়েছে, ধ্বংস হয়েছে স্কুল, মসজিদ এবং গ্রাম।
তবুও নাইজেরিয়ানরা হাল ছাড়েনি। তারা বিশ্বাস করে একদিন এই অন্ধকার কেটে যাবে। নাইজেরিয়ার বর্তমান অর্থনীতি আফ্রিকার অন্যতম দ্রুত সংবর্ধনশীল। প্রযুক্তি, টেলিকম, ফ্যাশন এবং বিনোদন খাতে নাইজেরিয়া আজ গ্লোবাল মার্কেটে নিজেদের অবস্থান তৈরি করেছে। Lagos এখন আফ্রিকান প্রযুক্তি হাব। তরুণ উদ্যোক্তারা তৈরি করছেন নতুন নতুন স্টার্ট আপ আর তাদের স্বপ্ন এবং একটি সমৃদ্ধ শক্তিশালী নাইজেরিয়া। সবশেষ একটি গভীর সত্য, নাইজেরিয়া কেবল একটি দেশ নয়, এটি এক অনুভূতি। আফ্রিকান আত্মা যেন এখানে লুকিয়ে আছে। এখানে আছে হাসির আড়ালে কান্না, ব্যর্থতার মাঝেও আশা, দারিদ্রতার মধ্যেও শিল্প, আর অন্ধকারের মাঝেও আছে আলো। এটি হচ্ছে নাইজেরিয়া। যদি কেউ জানতে চান আফ্রিকা আসলে কি, তবে তাকে নাইজেরিয়া দেখতে হবে, কারণ নাইজেরিয়াই সেই প্রতিচ্ছবি। এখানে আফ্রিকান সমস্ত বিপরীত্য, সৌন্দর্য আর সংগ্রাম একসাথে ধরা পড়েছে। এই দেশ আমাদের শেখায় সংগ্রাম মানে পরাজয় নয়, বরং টিকে থাকা মানে জয়। নাইজেরিয়ার প্রতিটি মানুষই যেন এক জীবন্ত উদাহরণ। কিভাবে কষ্টের মাঝেও স্বপ্ন বাঁচিয়ে রাখতে হয় সেটি নাইজেরিয়ানরা খুবই ভালো করে জানে। এই ছিল আজকের documentary. সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং please hit the subscribe button and press the bell icon for more video update.